সংবিধানের কোন সংশোধনে পঞ্চায়েতকে শাসনতান্ত্রিক মর্যাদা দেওয়া হয়েছে? তিয়াত্তরতম সংবিধান সংশোধন উনিশশো বিরানব্বইয়ে এই সংশোধনটি ঘটে, যার ফলে পঞ্চায়েতকে শাসনতান্ত্রিক মর্যাদা দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা নিম্নলিখিত কোন তালিকার অন্তর্ভুক্ত? রাজ্য তালিকার অন্তর্ভুক্ত। কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? এর মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? লর্ড ওয়াভেল কিন্তু ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না। ভারতীয় সংবিধানের নিম্নলিখিত কোন ধারায় সাহায্যে কোন ধারার সাহায্যে অনুদানের ব্যবস্থা আছে? মানে ভারতের সংবিধানের কোন ধারায় অনুদানের ব্যবস্থা যে রয়েছে, এটা দুশো পঁচাত্তর থেকে দুশো বিরাশি, দুশো পঁচাত্তর আর দুশো বিরাশিতে রয়েছে। ভারতের সংবিধান পুরোপুরি যুক্তরাষ্ট্রীয় নয়, পুরোপুরি এককেন্দ্রিকও নয়, কিন্তু এটা হলো উভয়ের সমন্বয়। এই কথাটা কে বলেছে? ডি ডিডি বসু। এটা ডিডি বসু বলেছে এটা। হুম ডি বোস নয়, ডিডি বসু, দুর্গাদাস বসু। ভারতীয় গণতন্ত্রের পদ্ধতিটি হলো বহুদলীয় ও সংসদীয়। ভারতীয় গণতন্ত্রের পদ্ধতিটি হচ্ছে বহুদলীয় ও সংসদীয়। রাজ্য আইনসভার একটি বিল আইনে রূপান্তরিত হয় যখন, কখন রূপান্তরিত হয়? রাজ্যের রাজ্যপাল তাতে যখন সই করে তখন কিন্তু সেটা আইনে রূপান্তরিত হয় রাজ্যের কোনো বিল। নেক্সট হচ্ছে পিটের ভারত আইন কোন সালে প্রণীত হয়েছিল? উনিশশো চুরাশি সালে, সরি আর সতেরোশো চুরাশি সালে, সরি সতেরো সেভেন্টিন এইটটি ফোরে পিটের ভারত আইন প্রণীত হয়েছিল। নেক্সট হচ্ছে রাজ্যের আইনসভার উপরের কক্ষটির নাম। নিম্নকক্ষের নাম হচ্ছে বিধানসভা আর উচ্চকক্ষের নাম রাজ্যের বিধান পরিষদ। ভারত রাষ্ট্র ব্যবস্থা হলো গণতান্ত্রিক। ব্রিটিশ শাসন থেকে ভারতবর্ষের রাজনৈতিক স্বাধীনতা অর্জিত হয়েছিল কবে? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা হলো যুক্তরাষ্ট্রীয়। ভারতের জাতীয় যোজনা কমিশন হলো একটি কেন্দ্রীয় সরকারের একটি দপ্তর। ভারতীয় সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডারকে? ভারতের রাষ্ট্রপতি। ভারতীয় সংবিধান কর্তৃক সুরক্ষিত মৌলিক অধিকারের সংখ্যা ছয়টি। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোন দেশের সংবিধানে প্রচলিত আচার আচরণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? ব্রিটিশ সংবিধানের মানে আচার আচরণ সেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ সেটাই তাদের অ্যাকচুয়ালি মানে রুলের মধ্যে পড়ে, সংবিধানের মধ্যে একটা ব্যাপার পড়ে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ভারতে সংবিধান চালু হওয়ার সঠিক মানে সাল ও তারিখ কোনটা? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ।
রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে যদি তার প্রয়োজন হয় জাতীয় জনস্বার্থে, তখনই কিন্তু সেই রাজ্য তালিকাভুক্ত কোনো বিষয়ে কিন্তু পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে, জাতীয় স্বার্থেই কিন্তু পারে। নেক্সট হচ্ছে নিম্নলিখিত কমিটিগুলির মধ্যে কোনটি সরকারি ব্যয় নিয়ম মাফিক হয়েছে কি না তা দেখে? সেটা হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি দেখে সরকারি ব্যয় ঠিকমতো হলো কি না, নিয়ম মাফিক হয়েছে কি না, সেটা দেখে কে? Public accounts committee. Next হচ্ছে সরকারিয়া কমিশন গঠিত হয়েছিল যে সম্পর্ক যে সম্পর্কটি পুনর্বিবেচনার জন্য, সেটি হলো কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্ক। সরকারি কমিশন গঠিত হয়েছিল যে সম্পর্কটি পুনর্বিবেচনার জন্য, কোন সম্পর্কটি সম্পর্ক পুনর্বিবেচনার জন্য সরকারি কমিশন গঠিত হয়েছিল? এটা হচ্ছে রাজকেন্দ্র ও রাজ্যের যে সম্পর্ক সেটার পুনর্বিবেচনার জন্য। নেক্সট হচ্ছে তথ্য অবগত হওয়ার অধিকার সংক্রান্ত আইনটি নিম্নোক্ত কোন রাজ্যটি ছাড়া বাকি সর্বত্র প্রযোজ্য? জম্মু কাশ্মীর ছাড়া কিন্তু ইনফরমেশন যে এটা রয়েছে, তথ্য অবগত, রাইট টু ইনফরমেশন, সেটা একমাত্র জম্মু কাশ্মীরে হয় না, বাদবাকি সারা ভারতবর্ষে রাইট টু ইনফরমেশন রয়েছে বা তথ্য অবগত হওয়ার অধিকার রয়েছে। তো এই ছিল আজকের কোশ্চেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।